এই যে এই একটি ভুলের কারণে কিন্তু আমাদের ধান খেতে আর কি সারের কাজ করে না। সারের যতই পরিমাণে প্রয়োগ করি না কেন সার কিন্তু কাজ করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে আমরা ধান খেতে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করি, তো সার প্রয়োগ করার ফলেও সার কাজ করে না কেন এবং কি কি কারণে সার কাজ করে না, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে আপনারা কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান পেয়ে থাকবেন এবং সলিউশন পেয়ে থাকবেন। তো বন্ধুরা আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে যে আমাদের সার আমরা কীভাবে জমিতে কাজে লাগাবো এবং সার যতটুকু জমিতে প্রয়োগ করব ততটুকুই কাজে লাগবে। তো আজকে আমরা সেটাই জানতে চাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু সার অনেক মানে জমির প্রয়োজন ভেদে মানে জমির যে গাছের যে খাদ্যের যে চাহিদাটা সেই চাহিদার উপর নির্ভর করে সার প্রয়োগ করে থাকি। তো এই সারগুলো যে আমরা প্রয়োগ করি এগুলো কিন্তু পরিপূর্ণ সবগুলো মানে ধানের গাছের কাজে লাগে না। তার কারণ হচ্ছে আমরা সঠিকভাবে মানে এবং সঠিক সময় সার প্রয়োগ না করার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। যেমনটা হয়েছে এই জমির ক্ষেত্রে। তো এইখানে লক্ষ্য করেন যে এই যে জমিটা এটা কিন্তু একদম শুকনা জমি, মাঝে মাঝে পানি আছে একটু, মানে যেদিকে নিচু জায়গা এদিকে একটু পানি আছে, কিন্তু এই যে জায়গাগুলো দেখেন এগুলো কিন্তু একদম শুকনা জায়গা। এখানে কি হয়েছে, এগুলো সারগুলো ছিটানো হয়েছে। তো সারগুলো ছিটানোর পর কী হয়েছে, একদম যে শুকনা জায়গাটা সেটা আছে সেটার উপরে পড়ে আছে। তো এই যে জায়গাগুলো এগুলোতে কিন্তু সার এত সহজে লাগতে চায় না। তার কারণ হচ্ছে আপনারা যে সারগুলো প্রয়োগ করছেন সেটা যদি আপনারা পানি দিয়ে বা যে আপনি যদি নেড়ে না দেন তাহলে গাছের শিকড় পর্যন্ত পৌঁছাতে অনেক সময় লাগে এবং গাছের শিকড় পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সারের যে অ্যাকশনটা আছে এই অ্যাকশনটা কিন্তু নষ্ট হয়ে যায়। কারণটা আপনারা এই যে জমিটা লক্ষ্য করেন, যেই সারগুলো আপনার গাছের গোড়ায় পড়েছে সেই সারগুলো কিন্তু মোটামুটি আপনার গাছের কাজে লাগবে, কিন্তু যেই সারগুলো আপনার জমির মানে ফাঁকা জায়গাগুলোতে পড়েছে, উঁচু জায়গাগুলোতে, শুকনো জায়গাতে, এই সারগুলো কিন্তু অ্যাকশনটা নষ্ট হয়ে যায়। কারণ দেখবেন যে 70% সারের অ্যাকশন নষ্ট হওয়ার কারণে 70% সার এই শুকনো জায়গার সারগুলো মানে কাজ খুবই কম করে। এভাবে কিন্তু সার প্রয়োগ করা যাবে না। আপনারা যারা জমিতে সার প্রয়োগ করবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে যখন আপনারা সার প্রয়োগ করবেন জমিতে কমসে কম যাতে 1 থেকে 2 ইঞ্চি পানি থাকে, অল্প মানে যদি পানিও না থাকে তবু যাতে জমিটা একটু ভেজা ভেজা থাকে বা একটু হলে যাতে মানে পানি পানি ভাব থাকে, তাহলে আপনাদের সারগুলো গলে যাবে এবং গলে যাওয়ার সাথে সাথে আপনার যে গাছের শিকড়গুলো সেটাগুলো মাটি থেকে শুষে নেবে। আর আপনার সারগুলো যদি মাটির উপরে এভাবে থেকে যায়, গলেও না যায় এবং শুকনা জায়গায় পড়ে থাকে, সেগুলো কিন্তু মাটির উপরেই থেকে গেলো এবং আপনার গাছের শিকড় পর্যন্ত এই সারগুলো যেতে পারবে না। তো আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনাদের সারগুলো যাতে একটু মানে সময় নিয়ে ছিটাবেন, সময় ঠিক সমস্যা নাই, দু একদিন পরে হলেও ছিটাবেন, যাতে একটু পানি থাকে। এরকম অবস্থায় ছিটালে আপনার কাজটা হবে কি, যখন পানি থাকবে তখন সারটা আপনার পানির সাথে গলে যাবে এবং এই পানিটা যখন গাছটা শুষে নেবে, শুষে নেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার সারগুলো আপনার গাছে একদম গাছে লেগে যাচ্ছে এবং গাছে লাগার সাথে সাথে দেখবেন যে দ্রুত এই সারটাগুলো কাজ করে এবং জমির গাছে দেখবেন যে কার্যকরী ক্ষমতা অনেকটা বেড়ে যায়। তো এই কারণে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো অনেক সময় আমরা শুকনা জমিতে সার প্রয়োগ করি, আমরা অনেকে দেখি যে আকাশে আবহাওয়া ভালো, হয়তো বৃষ্টি হতে পারে, তো এমনটা হওয়ার সম্ভাবনা থাকে অনেক জমিতে, কিন্তু একটু হলেও পানি থাকাটা ভালো। পানি থাকলে আপনার সারগুলো কাজ মানে পরিপূর্ণ কাজ হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।